নমস্কার বন্ধুরা, Tin Kanyar Rannabanna তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঝুমদি বানাচ্ছে puti macher tok jhal। চলো দেখে আসি কিভাবে বানাচ্ছে।
আজকে আমি টাটকা putimach দিয়ে একটা রেসিপি তৈরি করব। তার জন্য এখন আমি putimachটা কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো কি টাটকা আর সাইজটাও দেখুন কত ভালো। আমি putimach কেটে নিচ্ছি। এইভাবে আমি সব মাছ কেটে নেব। মাছ কাটা হয়ে গেছে, এখন আমি ভালো করে ধুয়ে নেব। মাছ আমি ধুয়ে নিয়েছি। আমি সব মাছটা করব না, অল্প মাছ করব। মাছে এখন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। মাছে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। আমি গোটা ধনে, শুকনো লঙ্কা আর গোটা জিরে একসাথে শিলে বেটে নিচ্ছি। এই puti macher রেসিপিটা আমি বাটা মশলায় করব, তার জন্য আমি শিলনোড়ায় গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন, এখনো লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিন। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি এই মাছগুলো ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি রান্নাটা করে নেব। মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। ফোড়নের মশলা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো বাটা।
রেসিপিটা ভালো লাগলে সম্পূর্ণ দেখবেন। টমেটো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। দিচ্ছি হলুদ গুঁড়ো, আমাদের চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি তেঁতুল জল। আর অল্প সাদা জল দিচ্ছি। ঝোল ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা putimach। দিচ্ছি ধনেপাতা কুচি। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। রান্নাটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। রান্নাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আজ আসি, আসবো পরের দিন নতুন সকালে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।